একেই বলে অহংকারের পতন। এবারের এশিয়া কাপে rashid khan এমন কথা বলেছিল যা তার দল এবং নিজের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কি বলেছিলেন rashid khan? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এশিয়া কাপের আগে পাকিস্তান, আরব আমিরাত ও আফগানিস্তান খেলেছিল ত্রিদেশীয় সিরিজ। আর সেই সিরিজের আগে rashid khan বলেছিল, আমরা পাকিস্তানকে একটা ম্যাচও জিততে দেব না। কিন্তু সিরিজ শেষে দেখা যায় পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচ হেরে যায় আফগানিস্তান। এরপর এশিয়া কাপ শুরুর আগে এক সাংবাদিক সম্মেলনে rashid khan বলেছিল, বর্তমানে এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল হচ্ছে আফগানিস্তান। অর্থাৎ তিনি বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কাকে একেবারে দামই দেয়নি। ভারতের পর তারাই শক্তিশালী দল, এটাই বোঝাতে চেয়েছে। কিন্তু এশিয়া কাপ শুরুর পর রশিদদের এই অহংকারী মনোভাব একেবারে ভেঙে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচে আফগানিস্তান হেরে গেছে আট রানে। আর এবার কাজটা করতে হবে শ্রীলঙ্কাকে। আফগানিস্তানকে যদি শ্রীলঙ্কা হারিয়ে দিতে পারে, তাহলে রশিদ খানরা একেবারে হাড়ে হাড়ে টের পাবে অহংকারের পতন কিভাবে হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় শ্রীলঙ্কা কি পারবে রশিদ খানদের হারিয়ে দিতে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।